Good morning. এখন বাজে দশটা দশ। ছেলে খাচ্ছে কিন্তু স্কুলে যাচ্ছে না। আমি রান্না করছি তাই ভাত মেখে চামচ দিয়েছি, ও খাচ্ছে, নাহলে আমি খাইয়ে দিতাম। স্কুল যাচ্ছে না, শরীরটা একটু খারাপ হয়েছে। চান টান করিয়ে দিয়েছি কিন্তু স্কুলে আর পাঠাচ্ছি না। ও একটু টেনশান করে, স্কুলে কেউ কিছু বললো কি বললো, ওই টেনশান নিয়ে আর স্কুল যাওয়া বন্ধ। এই কর্তা আজকে বাজার বলতে একটা এই বেল এনেছে আর এই পটল পাতা এনেছে বড়া খাওয়ার জন্য। আর আমি এদিকে আলু ভেজেছি, বেগুন ভেজেছি, আলু ভাজা শেষ। যা একটা মাছ রয়ে গেছে, এই মাছটা হচ্ছে উচ্ছে দিয়ে বসিয়েছি। মাছ ভেজে ওর মধ্যে নামিয়েছিলাম তো, ওর মধ্যে নামিয়েছিলাম, এই যে দিতে ভুলে গেছি। মাসি বাসন মাজছে, এই তরকারি নামানোর বাটি এখানে ছিল না, তাই ভাবলাম ওর মধ্যেই রেখে দিই, ভাজা মাছগুলো পরে দিয়ে দেবো। এখানে উচ্ছে দিয়ে ছোটো মাছের একটা তরকারি বসিয়েছি। এখন থেকে আমাদের ঘরে এইসব চলতেই থাকবে, টক তিতো এইসব। গরম পড়বে। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা মানে ডাল পরে করব, ফোড়ন পরে দেবো, আগে ওই বড়া টড়াগুলো করে নিই। এই বড়া হবে, কুমড়ো ফুলের বড়া হবে। হাতটা ধুয়ে নিই। এই দেখো, এটা হচ্ছে আমার এই বাড়ির ছাদের ফুল, এই বাড়ির ছাদ থেকে নিয়ে এসেছি। কর্তা আজকে এখনও ফুল দিয়ে যায়নি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার। আজকে সোমবার মেয়ে পরীক্ষা দিতে গেছে, মেয়ের আজকে ইতিহাস পরীক্ষা। মেয়ে খেয়ে বেরিয়ে গেছে, আর ছেলেকে খেতে দিয়েছি, চান টান করে রেডি করেছিলাম, তো ছেলে তো শরীর খারাপ যাবে না। আর কর্তা ফুল দিয়ে যায়নি বললাম, ওই ওই বাড়ির ছাদে, নতুন বাড়ির ছাদে কুমড়ো গাছে ফুল ফুটছে, রোজই পাঁচ সাতটা করে নিয়ে আসে। গতকাল নিয়ে এসেছিলো সাত আটটা বোধ হয়, আমি রেখে দিয়েছিলাম। গতকাল মাংস হয়েছিল, আমার আর ইচ্ছে করছিল না করতে, ওর মধ্যে আবার কী করে, তার মধ্যে দুটো তরকারি করেছি, পুঁই মিচুরি ভাজা আর পাঁচ মিশালি একটা নিরামিষ, বড়ি টড়ি দিয়ে, আলু বেগুন সিম বড়ি সজনে ডাঁটা দিয়ে। তার জন্য ভাবলাম আবার ফুলের বড়া কে করছে, মাংস পেলে ওরা এমনি কেউ কিছু খেতে চায় না। তা যাই হোক, আমি করিনি। আজকে ডাল করবো, আজকে তার সঙ্গে ওই ফুল কটা ফ্রিজে রাখা রয়েছে, ওই ফুল কটার বড়া করবো আর এই পটল পাতার বড়া করবো। তাহলে ডাল, উচ্ছে তরকারি আর বড়া, এই হবে আজকের মানে রান্নাবান্না, খাওয়া দাওয়া। আর কর্তা ওই ছোটো মাছ এনেছে, আর ওটাকে কী বলে, শঙ্কর মাছ। চুল নিতে এসে খচখচ করে বেলুন বাজাচ্ছে, ভেতরে ঢুকে যাই। ওই শঙ্কর মাছ এনেছে, আর এনেছে জ্যান্ত রুই, পুকুরের রুই, জ্যান্ত রুই এনেছে। ওই রুই দিয়ে সজনে ডাঁটা দিয়ে খেতে চেয়েছে। গতকাল সজনে ডাঁটা এনেছিল, কিন্তু আজকে যেহেতু ডাল আর উচ্ছের তরকারি দুটো তরকারি করে ফেলেছি, এখন ওইটা আজকে আর করবো না ভেবেছি। দেখি কর্তা বাড়িতে আসুক, মেয়েকে দিতে গেছে, সকালে এসে খাবে তো, তার জন্য ডাল সেদ্ধ তুলে রেখেছি। তা বাড়িতে আসুক, জিজ্ঞাসা করি, যদি বলে যে হ্যাঁ কর, তাহলে পরে এই দুটোর সঙ্গে মাছের তরকারিও হবে। আর যদি বলে যে না ঠিক আছে আজকে আর করতে হবে না, আজকে ডাল আর এই উচ্ছে দিয়ে ছোটো মাছ তো খাচ্ছি, ওদের তো ডাল হলে হয়ে যায়, তাহলে পরে এই করতে হবে না, ওইটা করতে হবে না, তাহলে ওই মাছটা আজকে করবো না, কালকে করবো, আগামীকাল। আর শঙ্কর মাছটা তারপরের দিন করবো। এক একদিন এক একটা খেলে কিন্তু তাহলে দেখো দিনগুলো পার হয়ে যায়, নাহলে একদিনে দুটো খেয়ে নিলে তো সবই খাওয়া হয়ে যায়। যাই হোক, তাহলে বন্ধুরা পরে আসছি আবার। বাবা খাও খাও খাও। ছেলে খেতে খেতে উঠে পড়েছে, ওই যে এই যে কর্তার জন্য ডাল সেদ্ধ তুলে রেখেছি, বাড়ি আসুক তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিচ্ছি, আর বেগুন ভাজাও খেতে পারে যা খুশি। কর্তা বাড়ি চলে এসছে, বেসিনে হাত ধুতে গেছে। আমি এই যে ভাতটা বেড়ে ফেলেছি, আর ওই ডাল সেদ্ধটা পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে দিয়েছি। বন্ধুরা এখন বাজে বারোটা বত্রিশ। সকালে খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, একটু বসেছিলাম বসেছিলাম বলতে গতকালকের ভিডিওটা একটু এডিট করে সেভ করলাম। এই আর তো বাকি আছে শুধু বড়া কটা করবো, আর ডাল তো সেদ্ধ হয়েই রয়েছে, সোমবার দেবো। ডাল সোমবার দিলে অনেকক্ষণ আগেই হয়ে যেত, কিন্তু আমি ওই বড়া কটা করতে হবে, আর চালের গুঁড়ি বাড়ি ছিল না। চালের গুঁড়ি আবার কর্তাকে আনতে বললাম, সুমনকে আনতে বললাম, সুমন আবার কর্তার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, কর্তা তো দোকান স্কুলে গেছিলো মেয়েকে দিয়ে আসতে, তাই খেয়ে উঠে একটু বসে থাকলাম যে ওইটুকুনি তো বাকি আছে, তাহলে ভিডিওর কাজটা করে নিই, নাহলে রান্নার মধ্যে ঢুকে গেলে চান পুজো পরপর পরপর হতে থাকবে, ওইটা আর তার আগে আর হবে না। এটা এখন এডিট সেভ হয়ে গেল তো তাহলে দুপুরেই ছেড়ে দিতে পারবো। এখন তো টাইম অ্যাডজাস্ট করতেই পারছি না, কোনোদিন পাঁচটায়, কোনোদিন সাতটায়, কোনোদিন দুটোয়, কোনোদিন সকাল আটটায়। মানে আমার এডিটটা করাই সমস্যা, এডিটটা করতে পারলে ব্যাস তারপর পরপর পরপর হয়ে যায়, এডিটটা ভুল হয়ে গেলে একটু উনিশ বিশ। যাই হোক, এখন জামা কাপড়টা তুলে গাছে জল দিই আর ঠাকুর বাসনটা মাজি। আর অতটা গায়ে লাগাইনি ছাদে আসার জন্য, কারণ রোদ নেই, সকাল থেকেই ম্যারম্যার করছে। সে এখন বারোটা বাজে, তাই মনে হয় জামা কাপড় একটু হালকা ঠান্ডা আছে, উল্টে দিতে হবে হয়তো। এই উল্টে দিয়ে ঠাকুর বাসন মাজি, গাছে জল দিই, হয়তো শুকিয়ে যাবে। আজকে আবার একটা ফুটেছে, এই যে সাইজটা একটু ছোট লাগছে, একটু ছোট লাগছে সাইজটা, ভিটামিনের অভাব হয়ে গেছে মনে হয়। প্রথম দিনে এটা অনেক বড় ছিল, আর এখন গরম পড়ছে তো ফুল বেশি দিন ভালো থাকে না, শীতের ফুল তো, শীতের ফুল শীতেই ভালো থাকে। যে এটা নষ্ট হয়ে গেছে, এটা আগের দিনের, ফেলিনি কেন বলো তো, এইগুলোর বীজ তো রাখতে পারছি না, এই যে পেকে পেকে পড়ে যাচ্ছে। যদি এইটার থাকে বীজ হয় তার জন্য রেখে দিয়েছি। এটার বৃন্তটা এখনও সবুজ আছে, আর এই ফুল থাকবে না বেশি, ওই শীত এত লেটে ফুটলো, কিন্তু এই যে গরম পরে রোদের তেজে এরকম হয়ে যাচ্ছে। যাই হোক, একটু গাছে জল দিয়ে ঠাকুর বাসন মেজে নেমে যাই। আর এই যে ডাল লাগিয়েছিলাম এখনও ভালোই আছে, এই যে দেখেছ কচি আগাটা ভালোই আছে। এটা হচ্ছে জবা, গোলাপি রঙের বড় জবা, আর এটা হচ্ছে সাদা ওই দেশি টগরটা। আর এই যে একটা ডাল লাগিয়েছিলাম, এটাকে টেনে বার করে নিয়ে আসি আজকে, ভয় লাগে আনতে যে আবার ডিস্টার্ব না হয় ডালটায়। এইখানটায় ফাঁকা আছে, এইখানটায় রেখে দিই, কারণ এর এর অনেক কড়ি বেরিয়েছে, অনেক। ওই বাবা, মৌমাছিটা আমার চোখের মধ্যে ঢুকে যাচ্ছিল এখনই। দেখেছো কত কড়ি বেরিয়েছে, দেখো ডাল কেটে লাগিয়েছি, এইটুক ছোট্ট টবের মধ্যে আছে, এই দেখো এইটুকুনি ছোট্ট টবের মধ্যে আছে, ডাল কেটে লাগিয়েছি, কড়ি বেরিয়েছে কত তাই দেখো। আর এখানটায় যে তুলসী গাছটার মধ্যে ঢুকে গেছিলো দেখে টেনে নিয়ে আসলাম একটু সামনে। এদের আবার বেশি নাড়াচাড়া করতে নেই যতদিন না সেটিং হয়।
আর কয়েকটা দিন পরে নাড়াবো। এই তুলসী গাছটার জন্য একটু সরিয়ে দিতে হলো, ওকে ডিস্টার্ব করছে তাই। এবার ঠিক আছে। আর এখানে ডাল লাগিয়েছিলাম, এই যে এরাও ভালোই আছে। ওই লক্ষ্মী জবাটাই একটু ঝিমানো ভাব আছে, এই যে যে পাকাটা পাতাটা পেকে গেছে, এটা একটু ঝিমানো ভাব আছে, আর সব ভালো আছে। এটা দেশি জবা, এরও ছোট্ট একটা পাতা দেখতে পাচ্ছি। তো এরকম হয়, মানে কিছুদিন না গেলে বোঝা যাবে না যেটা বাঁচবে কি বাঁচবে না। দেখেছো ছোট্ট একটা পাতা বেরিয়েছে। আর এইখানটা লাগিয়েছিলাম ডবল, এটাও বুঝতে পারছি না বাঁচবে কিনা। ওপরের পাতাটা সবুজ আছে, নিচের পাতাটা হলুদ হয়ে গেছে। যাই হোক, আমি চেষ্টা করতে থাকি, দেখা যাবে যা হয় হবে। আর এই হাটের থেকে আনা গোলাপ গাছটা, এই দেখো দুটো কড়ি হয়েছে, ভালোই আছে, ভালো মন্দ নিয়েই হবে। চলো কাজ করে নিই, পরে এবার আসছি। এই যে এই গাছ থেকে ফুল ছিঁড়েছি আজকে, এই দেখো বোটাটা, এই কই দেখাচ্ছে, এই যে এই যে ফুলের জায়গাটা, এই যে এইটা ছিল। আরও কড়ি আছে, এই যে এই একটা, এই যে কড়ি আছে, গিটে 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 কড়ি আছে। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে বন্ধুরা। আর সকাল থেকে যেহেতু রোদ ছিল না, মেঘ মেঘ ছিল, তো একটু ঠান্ডা লাগছে সামান্য, ওই কোমর গিট টিটগুলো, এর জন্য ছাওয়া জায়গায় থুয়ে দিয়েছি, রোদে আর রাখলাম না। উল্টে দিয়ে ঠাকুর বাসন মেজেছি, গাছে জল দিয়েছি। আর ছেলেটার শরীরটা ভালো নেই বলছিলাম সকালবেলা, কী জন্য হয়েছে জানি না, টেনশন করে ভাবছিলাম এতক্ষণ। ওই স্কুলের কিছু একটা বিষয় ওর মতের বিরুদ্ধে গেলে, মানে কেউ হয়তো বলেছে আজকে প্রজেক্ট জমা দেওয়া, কিন্তু আমরা ওই লিস্টে দেখছি আজকে না, জুনের তেরো তারিখ। বলো সে জুন কোথায় রয়েছে, এবার ওকে কে বোঝাবে? তা সকাল থেকে দুপুর দুবার টয়লেট মানে সকাল থেকে দুবার ও পটিতে গেছে। তা আমি স্কুল যাওয়া ভাবছি পাঠাবো না। তারপর বাবা আসলো বাড়িতে, আমি জিজ্ঞাসা করলাম, ইশিকাকে যখন নিতে আসলো স্কুলে দিয়ে আসতে যাবে পরীক্ষা, সেই সময় বললাম, বললো ঠিক আছে তাহলে ছেলেকে বাড়ি রেখে দে। তারপর বললো বাবা এগুলো কিন্তু ভালো না, তুমি এইসব নিয়ে কেন টেনশন করছো? ছেলেকে যাই হোক যেটুকু বোঝালো বুঝিয়ে দিয়ে চলে গেল। মা দিদি বলছে তাও তুমি শুনছো না, ঠিক আছে, ওর ওর পেটেরই সমস্যা বেশি হয়, ওকে স্কুলে পাঠাতে হবে না, রেখে দে বাড়িতে। চান টান করিয়ে, যেহেতু পটিতে গেছিলো, চান টান করিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি বললাম এখনই আমি ওষুধ দিচ্ছি না, দেখি ওর টেনশনের জন্য হচ্ছে না আসলেও কিছু সমস্যা হয়েছে। তারপরে যখন তিনবার আর একবার পটিতে গেল খাওয়া দাওয়ার পর, সকালে খাওয়া দাওয়ার পর, তখন ওকে আমি ওষুধ দিয়েছি। এখন আমি বলে কয়ে এসছি যে তোমার যদি পটি পেয়ে যায় জামা কাপড় খুলে ঢুকে যাবা, আমি ছাদে যাচ্ছি, ঠাকুর বাসন মাজবো, এই এই কাজ করবো বলে এসছি। এখনও আমার বাসন মাজা হয়ে গেছে, এখন দেখছি ডাকছে আমাকে, বলছে মা আবার পটি পেয়েছে। আমি ঠিক আছে তাহলে তুমি ঢুকে যাও, আমি নামছি। তাহলে এবার বোঝা যাচ্ছে যে না, ওর কোনো অন্য সমস্যা হয়েছে, টেনশানে না, যেহেতু স্কুলতে যায়নি বাড়িতে রয়েছে, তাহলে তো রিল্যাক্স হয়ে গেছে। অন্য কোনো স্কুলের সমস্যা হলে এতক্ষণ সেরে যেত, মানে হতো না আর, ও টেনশন করতো না তো আমার তো স্কুল যাচ্ছি না। কিন্তু তা না, এটা অন্য কোনো সমস্যা হয়েছে, মনে হচ্ছে মাংসর থেকে হয়েছে নাকি, আমাদের একটু সন্দেহ হচ্ছে, সেটা তো আর বলতে পারি না সবসময় পাবলিকে।
যাই হোক, মাংসর থেকে হয়তো হতে পারে, হয়তো। এখন তো চিন্তা করছি মেয়েটার কিছু না হয়, মেয়েটা তো স্কুলে গেছে, ছেলে তো বাড়িতে রয়েছে, দু তিনবার ঢুকে গেল, তিনবার বা চারবার হলো এই নিয়ে, চারবার হলো, তিনবার হওয়ার পর ওষুধ খাইয়ে আমি এসেছি, এখন চারবার ঢুকেছে। তাহলে মেয়েটা তো পরীক্ষা দিতে গেছে, ওর যদি সমস্যা হয় তাহলে কী হবে, সেই নিয়ে টেনশন করছে। এখন মেয়ে আসুক দেখি, চলো নিচের দোতলার ঘরটা ঝাড় দেবো, ছেলে আবার ঢুকেছে, দেখি কর্তাকে ফোন করি, দোকান থেকে আর কিছু ওষুধ নিয়ে আসুক। ঘরে যে ওষুধ আছে ওটা দিয়েছি, তার সঙ্গেও আরও ওই ওটার নামটা ভুলে যাই, ছোট্ট এইটুকুনি একটা এন্টারো জার্মানিয়া, ওইটা পেটের খুব ভালো কাজ করে, পেটের যে কোনো, সে পেটে ব্যথা হোক, পটি ক্লিয়ার না হোক আর পটি জলের মতন হোক, যে কোনো কারণের জন্য ওইটা খুব ভালো কাজ করে। ঠিক আছে চলো বন্ধুরা, পরে আসছি আবার। ও আর একটা অ্যালোভেরার ডাল কেটেছি, ভেবেছি মাথা শ্যাম্পু করবো, গতকাল করতে পারিনি। এই যে এটা দিয়ে এখন রস বেরোচ্ছে, এটা এখন নিচে গিয়ে এরকম কাত করে রেখে দিতে হবে, লাল রঙের রসটা বেরোচ্ছে, এটা বেরিয়ে না গেলে খারাপ ক্ষতি হবে আর কি। যাই হোক, এইটা মিক্সারে ঘুরিয়ে মিক্সারে দিলে জল হয়ে যাবে, পেস্ট তো বলতে পারি না কি বলবো, এটাকে মিক্সারে দিয়ে গ্রাইন্ড করে নেবো, তাহলে জলের মতন হয়ে যাবে, তার মধ্যে শ্যাম্পু গুলে মাথাটা শ্যাম্পু করে নেবো, চুলটা খুব হেলদি সিল্কি সিল্কি হবে। চলো যাই নিচে যাই, ধুয়ে এরকম দাঁড় করিয়ে রেখে দেবো। দুটো বাইশ বন্ধুরা, রান্না বান্না গ্যাস ট্যাস মোছা ঘর ঝাড় দেওয়া সব হয়ে গেছে। এই যে লেবু কেটেছি কর্তার জন্য, এটা ডালে খাওয়ার লেবু, এক টুকরো পেঁয়াজ আছে, এটা সকালের উচ্ছে দিয়ে ছোটো মাছটা, এখানে একটা শশা না দুটো শশা আর এক মুঠ আঙুর ধুয়ে গুছিয়ে রেখেছি। এখানটায় ওই কুমড়ো ফুলের বড়া আর পটল পাতার বড়া করেছি ডালের সাথে খাওয়ার জন্য। আজকে রান্না একদম সিম্পল, বড়া আর ডাল। এই যে যা ডালে কিচ্ছু নেই, জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন আর কিচ্ছু নেই, ডালটা একটু ঘনর মধ্যেই আছে। আমাদের জন্য এই উচ্ছের তরকারি আর ডাল, বড়া তো থাকবে, ছেলেমেয়ের বড়া আর ডাল। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এই যে অ্যালোভেরার জেলটা এই যে বানিয়ে নিলাম, শ্যাম্পু করবো, কিন্তু দেখছি শ্যাম্পু নেই, এখন দোকানে ছুটতে হবে। জল গরম বসিয়েছি আমার জন্য। কর্তা এখন আসেনি মেয়েকে নিয়ে, ভাবলাম চান করতে ঢুকে যাবো, এখন দেখছি শ্যাম্পু নেই। আর ওই অ্যালোভেরার জেলটা হালকা করে মুখে একটু ডলে নিয়েছি, লেগে থাকে না পাল্পগুলো গায়ে, ভেতর দিয়ে তো জেলটা নিয়েছি, আর গায়ে যেগুলো লেগে থাকে জেলি জেলি সেইটা মুখে মেখে দিয়েছি। এখন ধুবো, মুখ ধোবো, তারপরে যেতে হবে। আমি ভেবেছি চান করতে যাবো, শ্যাম্পু খুঁজতে গিয়ে দেখছি শ্যাম্পু নেই, খেয়াল করিনি। চারটে আঠাশ বাজে বন্ধুরা, চান পুজো খাওয়া সব হয়ে গেছে। মাথায় একটু শ্যাম্পু করেছি, চুল দিয়ে পুরো জল পড়ছে, এতক্ষণ খোপা করা ছিল। এই দাঁড়াও হাতে বেঁধে যাচ্ছে, এই দেখো, দেখছো জল পড়ছে হাত থেকে। এতক্ষণ শ্যাম্পু এতক্ষণ খোপা করা ছিল, কর্তা এইমাত্র বেরিয়ে গেল, বাচ্চাদের ডাক্তার আছে, ডাক্তারবাবু চলে এসছেন, এইমাত্র বেরিয়ে গেল। তাই মাথাটা আঁচড়ে, মানে খোপাটা খুলে মাথাটা আঁচড়ে আসলাম, চুল দিয়ে পুরো জল পড়ছে। ফোনটা রাখি।
এই যে আমার চানের গামছা, এটা এখানে রেখে গেছি। গতকাল লাইভে পলাশ, এক ভাই পলাশ, ও বলছিল বৌদি তোমার চুল কত বড়। এই যে চুল আমার এত বড়, দেখতে পেয়েছো? পুরো ভিজে গেছে। এখন একটু এটা আমার মাথারই গামছা রেখে গেছিলাম, শুকিয়ে গেছে। এটাকে একটু পেঁচিয়ে জলটা একটু চিপে নিই। আর চানের সময় এই দুটো কেচে দিয়েছি, আর ওগুলো এখনো ওরকম রয়েছে ভেতরেরগুলো, ওগুলো তুলিনি। কর্তা চলে এসেছিলো, কর্তার বাচ্চাদের ডাক্তার আছে, আমি তাড়াতাড়ি করছিলাম। দেখেছো, এরকম করে জলটা চিপে না নিলে পুরো জল থাকবে। তাড়াতাড়ি করছিলাম যে চান পুজোটা সেরে নিই, নাহলে ওদের খেতে দিয়ে তারপরে যদি আমি পুজো দিতে যাই, চান করতে যাই, তাহলে অনেক দেরি হয়ে যাবে আমার। হ্যাঁ, এইবার জলটা একটু শুকিয়েছে। ওরে দেখেছো গামছা ভিজে গেছে, এখন আবার জল এসছে কলে, বলো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। রাত্রেবেলা ডাল ভাতই খাবে, ছেলের আর পটি হয়নি, ছেলে ওই চারবারই গেছে, আর মেয়ের কোনো সমস্যা হয়নি। এখন বুঝতে পারছি না ছেলের কি ওই একটা আইডিয়া করছিলাম হয়তো মাংস খাওয়ার জন্য হয়েছে, মাংসটা আমাদের কাছে একটু ডিস্টার্ব মনে হয়েছে। গতকাল রান্না করার সময় আমি বলেছি মাংসটা যেন কেমন একটু লাগছে, জানি না মাংসের জন্য হতে পারে নাও হতে পারে, কারণ একমাত্র ছেলেরই ডিস্টার্ব হয়েছে, আর কারোর হয়নি। ছেলে টেনশান করে, টেনশানের জন্য হতে পারে। মানে স্কুল থেকে প্রজেক্ট সাবমিশন করতে দিয়েছে, কিন্তু সেটা অনেক দেরি আছে, ও সেটা ভাবছে কালকে আজকেই জমা দেওয়ার কথা, এদিকে দিদি করে দেয়নি, ওই টেনশান করে করে গাটাও গরম করে ফেলেছে, পেটটাও খারাপ করে ফেলেছে, আমার তাই মনে হয়, বুঝতে পারছি না কিসের জন্য হয়েছে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ। দেখেছো এখন অন্যরকম লাগছে না, চুলে সব জল চুষে গেছে, মানে গামছায় চিপে দিয়েছি। আবার দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। জল চলে এসছে বোঝো, এই সবে ছাদে আসলাম, ভাবলাম একটু রোদ তো নেই তবু একটু তাপ আছে, একটু ছাদে দাঁড়াই, চুলটা একটু শুকাই, জল এসছে। সকালে জল দেয়নি, এখন জল দিয়েছে, এখন আবার দৌড়ে নামো, জল ধরো। চলো টাটা।